আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা তো আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো প্রতিদিনের মতো আরও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে সকালে নাস্তা আপনাদের ভাইয়ার জন্য তৈরি করছি ও আমার জন্য। তো নাস্তাতে আছে ডিম ভাজা আর চাপটি, আর ওখানে আছে চা। প্রতিদিন আমরা যা খাই সেই রকমই। আর সেমাই রান্না করতেছি, একটু পরে খাবো, সেটা এখনও হয়নি। তো যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা রইল সবাইকে, দেখতে থাকেন। আর এখানে চাল নিয়ে নিয়েছি, আজকে বৌয়া রান্না করব। খুদ বের করে বৌয়া রান্না করব চালের খুদ দিয়ে। ঢাকায় যারা থাকেন তারা জানেন বৌয়া কি, তারা খুব পছন্দও করেন। তো যাই হোক, এখানে আজকের আমাদের রান্না কি শেয়ার করব আপনাদের সঙ্গে, দেখতে থাকবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। আজকের রান্না রুই মাছ দিয়ে আলু দিয়ে ভাজছি আর করল্লা ভাজতেছি। আজকে আমাদের রান্না এটাই। তো ভিডিও করতে পারিনি সকাল থেকে, আজ এখন একটু ভাবলাম ভিডিওটা করি। দেখেন তরকারির কালার মাশাআল্লাহ কত সুন্দর আসছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি। তরকারিটা রাইখে দিয়ে নিই এখানে। আর আপনাদের ভাইয়া ওখানে শুয়ে আছে, তো খালি গায়ে এই জন্য দেখালাম না। তো ভালো থাকেন সবাই, ভিডিওটি দেখতে থাকেন। তো এখানে আজকে দুপুরের রান্না মুরগির হাত পা দিয়ে ডানা ছিল, এসব দিয়ে কচু রান্না করছি। কচুটা দেখেন একেবারে গলে গেছে। আর এখানে মাছ দিয়ে মূলা দিয়ে ভাজা ভাজা করছি, আর সেই জলপাই ভর্তা করছি। কচুটার দিনই মাংসতে দিছি বলে এই জন্য কচুটার ওই জলপাইটা দিইনি। তো আপনাদের ভাইয়াকে খেতে দিয়েছি, আপনাদের ভাইয়া খাচ্ছে, দেখেন সবাই। গাছ থেকে আপনাদের ভাইয়া ধুন্দল পেরে আনছে। আমাদের গাছে কি পরিমাণ ধুন্দল হয়েছে, আমাদের তো তরকারি আল্লাহর রহমতে কেনা লাগে না, সে যেই পরিমাণ তরকারি লাগায়, দেখছেন কত বড় বড় ধুন্দল। আর কিন্তু জালে বুড়ো না, শুধু এইটা হলো মুরগির জন্য খাবার এনেছে, মুরগিদের খেতে দেবে, আর এইগুলো আমাদের রান্না করে আমরা খাবো। কত সুন্দর ধুন্দল। ভাড়াটেদেরও দিয়ে আসছে, কয়টা দিয়ে আসছে ওকে? ওকে মনে হয় একবেলা হয়ে যাবে না, ওদেরও দিয়ে আসছে। তারপরে বাড়িতে পুঁই শাক হয় আপনার, সব কিছু। আমাদের সজনে গাছ লাগাইছে আপনাদের ভাইয়া, বড় সজনে গাছ হয়েছে আল্লাহর রহমতে, মনে হয় এবার শীতে সজনে খাইতে পারবো। তারপরে পেয়ারা গাছ, মানে কোন কালকে সেই সোনালি যে গাছ দিল লাগাইছো, মানে উনি বসে থাকে না, দুধমান কচু হয়েছে। কালকেরা কচু কিনে আনছিলাম, কচুটা একেবারে গলে গেছে। মাইটি আলু লাগাইছে, মানে আমাদের কোনো কিছু ওনার কাছে ফেল নেই। মান কচু লাগাইছে, বড় বড় মান কচু হয়েছে।
ওই বিদেশি লাল কচু, পাহাড়ি কচু, গুড়ি কচু, বই কচু সব লাগাইছে। তারপরে পুঁই শাক লাগাইছে, মিষ্টি কুমড়া, লাউ। আল্লাহর রহমতে আমাদের কিছু কেনা লাগে না। তা আমাদের জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আর ওই বড়টা হলো মুরগিকে খাওয়াবো কুচাই। কোনে গেলে তালাব মারতে চাইলে আপিয়ার বাপ গেল কইসে। কি সুন্দর গাছ হয়েছে, হাঁস মুরগি ডাকাডাকি করতেছে। সজনা গাছ হয়েছে কত সুন্দর। তাল গাছটা কাটাতে হবে। ভিডিও করতেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আজকে আরেকটা ভিডিও নিয়ে আসছি। আজকে সবাই আমার ঘরে লোকজন ভরা, বোন আসছে,
না দর্শক, এরা প্রতিদিন আয় না, আজকে ঠেকিয়ে আইছে।
প্রতিদিনের মতো কইছি ভিডিও নিছি। আমার ভাগ্নে আসছে, বোন আসছে, আমার খালা আসছে, মা, সবাই একসাথে আজকে একসঙ্গে খাওয়া দাওয়া করলাম কিছু। তো দেখেন আমি ভিডিও করতে পারিনি, সরি। প্রথমে আমি ভিডিও করা উচিত ছিল, রান্না বান্না করছি ওই সময় ভিডিও করা উচিত ছিল। যাই হোক, দেখতে থাকেন আমার ভিডিওটি। কয় মিনিট হয়েছে আপা?
38 সেকেন্ড।
আর থেকে 1 মিনিটও নিয়ে নাই অত। খা তোরা খা।
যা আমরা একটু গাছ এক মিনিট। খা, ভিডিও করতে আছে, খা। ভিডিও আবার খাইয়ে যাইস না। বেকার।
তো ভিডিওতে ভয়েস দিতে পারিনি, এই জন্য দুঃখিত। আমি এখানে সন্ধ্যার ভাত চড়িয়ে দিয়েছি সন্ধ্যার জন্য, রাতের জন্য আর কি। আর এখানে চা দিয়েছি। আর দুপুরে মুরগির মাংস মেহমান ছিল, তাই মুরগির মাংস রান্না করছিলাম, তাই একটু ছিল তরকারি, তাই ভাবলাম যে তাহলে রাতে আর রান্না করব না, এটা দিয়ে রাতের ডিনার সারবো আমরা। তো তরকারিটা গরম করে নেব, আর ভাত হয়ে গেলে ভাত নামাই নেব। আর চা আপনাদের ভাইয়া বললো সন্ধ্যায় একটু চা দেওয়ার জন্য, এই জন্য একটু চাও করলাম, যে চা যখন খাবে তো একটু চা তাড়াতাড়ি দিই। এখন বাজে হলো সন্ধ্যা 6টা বাজে হয়তো, অন্ধকার হয়ে গেছে, শীতের বেলা হয়ে গেছে তো এই জন্য সকাল সকালে অন্ধকার হয়ে যায় আর কি। আগে তো 8টা 7:30 বাজলেও সন্ধ্যা হতো না, এই মাস থেকে দেখতেছি আবার দিন বড় হয়ে গেছে।
আর দিন ছোট হয়ে গেছে আর রাত বড় হয়ে গেছে। যাই হোক, আমি কাপগুলো নামাই নিলাম, আমাদের দুজনের জন্য করছি। এরপরে আবার খালা ছিল, আম্মা ছিল, আর আমার ভাইপুতের বউ ছিল, ওদের দিছি। দুপুরবেলা বড় পাড়া আসছিল ওদের একটা ব্যক্তিগত কাজের জন্য দুই ছেলেকে নিয়ে। তো দুপুরে তো খাওয়া দাওয়া করলাম, সবাই দেখলেন। যেহেতু আমার ঘরটা ছোট, টেবিলেও জায়গা হবে না, এই জন্য নিচে বাঁদুর নিচে আমরা নাস্তাটা করছি আর কি, মানে দুপুরে খাওয়াটা লাঞ্চ সারছি। তো কেউ কিছু প্লিজ মনে করবেন না। আর এখানে চামচ খুঁজে নিচ্ছি যে দেখি চা বানায়, আমরা দুজনে আগে খাই, তারপরে ওনারা ঘুমাইছে, ঘুম থেকে উঠলে ওনাদেরও চা দেবো আর কি। তো ভালো থাকবেন সবাই, দেখতে থাকেন আমার ভিডিওটি। আপনারা আমার ভিডিও দেখেন, আমার কাছে খুব ভালো লাগে। আমাকে অনেকে ফেসবুকে মেসেজ করেন, কথা বলেন, খুব ভালো লাগে আমার কাছে। আসলে আপনারা খুব ভালো, আমার ভিউয়ার্স যারা আছে তারা খুব মন দিয়ে আমার ভিডিওগুলো দেখে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখে এবং আমাকে কমেন্ট করে, সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার কাছে খুব ভালো লাগে। তো চা হয়ে গেছে, এখন আমরা দুজনে খেয়ে নেব চাটা। তো সুন্দর কমেন্ট করার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আর ফেসবুকে যারা কথা বলতে চান, আমার ফেসবুক আইডির নাম সাঞ্জু রিপা, আমার ছবি আছে আর মিমের ছবি আছে, দেখবেন আমার আইডিতে। আপনাদের ভাইয়া ওখানে শুয়ে আছে, ওকে আর দেখালাম না, আমি চাটা করে নিই।
এটা কে? এটা কে? আমার ময়না। ময়না কথা বলবে না? ময়না কথা বলো, কথা বলো ময়না। আজকে একটু শাড়ি পরছিলাম। ময়না আসছে, ময়না কথা বলো। আমার পাখি কই? মারে ডাক দাও, ডাক দাও। তোমার পিঁপড়ে কেন গায়ে ময়না? আমার পাখি ডায়মন্ড কই? আ ডায়মন্ড, এ ডায়মন্ডটা, এ ডায়মন্ডটা, ডায়মন্ডটা। এই যে, এই যে, এই যে, পেশাব করবা না? করবা নাকি পোশাব? করবা, করবা? আমার ডায়মন্ড, এটা আমার ডায়মন্ড। ময়না কথা বলবে না? বলবে? হুম কই কই ময়না? ময়না আইছে? সত্যি একটু হাইছে দেন। হুম।
হয়েছে? খবর আছে?
পাখি কই আমার, পাখি কই? ও পাখি, তুমি পাখি নাকি? সোনা পাখি, ওরে বাবা। দাদা দাদা দেই গেছে গোপালগঞ্জ, গোপালগঞ্জ শহুর বাড়ি মধুরারি গেছে। হুম।